স্বামীর সঙ্গে টানা দুই ঘন্টা ঝগড়া হওয়ার পর বললাম, চলো আমরা ডিভোর্স নিয়ে নিই। স্বামী বলল, ঠিক আছে, তুমি যখন বলছো তাই হবে। প্রতিদিনকার এই দৈনন্দিন অশান্তি আর ভালো লাগছে না। তখন আমি বললাম, বাচ্চারা? তখন স্বামী বলল, আমাদের মধ্যেই যদি অশান্তি হয় বাচ্চারা কখনো ভালো পরিবেশ পাবে না, তাই বাচ্চাদের কথা ভাবার কোনো দরকার নেই। তখন স্বামীকে বললাম, ঠিক আছে, সমস্যা নেই, কালকে সকালবেলা এ ব্যাপারে আমরা বাবা মায়ের সঙ্গে কথা বলি। সকাল হতে যখন বাবা মাকে গিয়ে সমস্ত কিছু খুলে বললাম, তখন বাবা বইয়ের পাতা উল্টাতে উল্টাতে বললেন, তোমরা এখন তোমাদের সিদ্ধান্ত নিতে পারো, তোমরা এখন প্রাপ্তবয়স্ক, তোমাদের বিষয়ে আমরা কোনো রকম নাক গলাবো না, তোমরা যেটা সঠিক মনে করবে সেই সিদ্ধান্তই নেবে। তখন শাশুড়ি মাকে জিজ্ঞেস করলাম, আপনার কিছু বলার নেই? তখন সে বলল, হ্যাঁ বলার আছে, তোমরা ডিভোর্স নিতে চাও নিতে পারো, কিন্তু তার আগে আমার একটি শর্ত আছে। তাকে জিজ্ঞেস করলাম, কি শর্ত? তখন সে বলল, প্রতিদিন তোমাদের দুজনকে এক ঘন্টা একসাথে কাটাতে হবে। আসলে আমাদের মধ্যে দূরত্বটা বাড়ে কীভাবে সেই ঘটনাটা এখন খুলে বলছি। আমাদের বিয়ে হয়েছে এগারো বছর, অ্যারেঞ্জ ম্যারেজ, সেরকমভাবে প্রেম করা হয়নি, তবুও বিয়ের আগে বেশ তিন মাস চুটিয়ে প্রেম করেছিলাম। তারপর কন্যা সন্তান হলো। শুনেছি কন্যা সন্তান হলে বাবার ভাগ্য বয়ে আনে, সৌভাগ্যশালী হয়। ঠিক তেমনই কন্যা সন্তান হওয়ার পর আমার স্বামীর বড় জায়গায় পোস্টিং হয়ে গেল। চাকরি বাকরি নিয়ে সে এখন বিশাল ব্যস্ত, আমিও মেয়েকে সামলাতে ব্যস্ত। সংসারের বিভিন্ন টানাপোড়েন, বিভিন্ন ধরনের কাজ করতে করতে মেয়ে সামলাতে সামলাতে মেজাজটা আমার সবসময় খিটখিটে থাকে। স্বামীও অফিসের সমস্ত চাপ সামলে তার মেজাজও সবসময় তুঙ্গে থাকে। তাই একে অপরকে সেরকমভাবে সময় দেওয়া হয় না, একে অপরের সঙ্গে মনের কথা প্রকাশ করা হয় না। এই কারণে সবসময় নিজেদের মধ্যে ঝগড়া টুকটাক লেগেই থাকে। কখনোই আমরা একসঙ্গে সুখে এখন আর থাকতে পারি না। পরিবারের এই পারিবারিক চাপে দুজনের মধ্যেই কেমন দূরত্ব বেড়ে গেছে। তারপর শাশুড়ি মা যখন বলল, প্রতিদিন তোমাদের একসঙ্গে এক ঘন্টা থাকতে হবে, তো আমরা ভাবলাম এত সিম্পল ব্যাপার, সেরকমভাবে গুরুত্ব দিইনি। তখন আমরা রাজি হয়ে গেলাম। এরপর দিন আমার স্বামী অফিস থেকে রাত্রে আটটার সময় বাড়িতে এলো। নয়টার সময় শাশুড়ি মা আমাকে আর আমার স্বামীকে জোর করে ধরে একটি ঘরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিল। সে তার মতো ল্যাপটপে খেলা দেখতে লাগলো। আমারও ভালো লাগছিল না, বিরক্তির সুরে তার দিকে তাকিয়ে রইলাম, কিন্তু কিছু বললাম না যে এখন যদি বলি ল্যাপটপের সাউন্ডটা কমিয়ে দাও তাহলেই ঝগড়া শুরু হয়ে যাবে। চুপচাপ আমার মতো শুয়ে রইলাম। এরকমভাবে তিন চার দিন কেটে গেল। তারপর একদিন হঠাৎ ঘুম আসছিল না, শুয়েছিলাম। তখন খেয়াল করলাম আমি যখন শুয়ে পড়ি তখন আমার স্বামী ল্যাপটপের সাউন্ড কমিয়ে দেয়। এরকমভাবে কিছুদিন যাওয়ার পর বুঝতে পারলাম এখন আর একে অপরের প্রতি সেই বিরক্তিটা নেই, বিরক্তিটা অনেকটাই কমে গেছে। এখন অনেকটা রিফ্রেশিং মনে হয় দুজনকে। একটা সময় আমাদের বেড আলাদা হয়ে গেছিল, কিন্তু আস্তে আস্তে আমি বুঝতে পারলাম তার আমার প্রতি এবং আমার তার প্রতি টান অনুভূত হচ্ছে।
সবশেষে একদিন শাশুড়ি মাকে বললাম, এই এক ঘন্টা আমাদের জীবনকে অনেক পরিবর্তন করে দিয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে ধীরে ধীরে সংসার জীবনে অনেক ওঠানামা আসে, অনেক উত্থান পতন হয়, সন্তান হয়, সংসার হয়, দায়িত্ব বাড়ে, সমস্ত কিছু বাড়ার সঙ্গে সঙ্গে সম্পর্কগুলোর মধ্যেও দূরত্ব বাড়ে। কিন্তু তার মানে এই নয় যে ডিভোর্স দিতে হবে। প্রত্যেকটা সংসারের গল্প ধীরে ধীরে টুকটাক অশান্তি হয়। দুটো পাতিলও যদি আপনারা একসঙ্গে রাখেন আওয়াজ হতে পারে, এটা অনেক বড় বিষয় নয়। এই ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে অনেকে ডিভোর্স নেন, কিন্তু এই কাজটা কখনোই করবেন না। ডিভোর্সের পর হয়তোবা আপনারা দুজন সুখে থাকতে পারেন, কিন্তু আপনাদের যে সন্তান তারা কখনো তাদের বাবা মাকে পাবে না। একজন নারী অন্য একটা স্বামী পাবে, তার স্বামী অন্য একটা স্ত্রী পাবে, কিন্তু ওই সন্তানগুলো কখনো নিজেদের বাবা মাকে ফিরে পাবে না। তাই ডিভোর্স নেওয়ার আগে অন্তত হাজার হাজারবার ভাবুন। সংসার জীবনে টুকটাক অশান্তি সবসময় থাকবে, কিন্তু এগুলোকে হাসি মুখে মেনে নিতে শিখুন, সংসারে সুখী হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পেজ ফলো করে পাশে থাকবেন। আবারও চলে আসবো এরকম সুন্দর আর নতুন আরেকটি গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।